নমস্কার। আজকের ভিডিওতে না একটা গান থাকছে আপনাদের জন্য। যদি পুরো ভিডিওটা শোনেন তাহলে এটা দেখতে পারবেন, শুনতে পারবেন আর কি গানটা। তো ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক দেবেন, তাহলে আমার ভালো লাগে আর কি, আর কিছু না। এইভাবে আমার সঙ্গে আছেন এই জন্য তো আমি খুব খুশি। সুপ্রভাত বন্ধুরা। তো আজকে সকালবেলা চান টান করে একদম সাজিয়ে নিয়ে চলে এসেছি। একটা জায়গায় যাব আজকে, একটু কাজ আছে আমাদের। তো এই জন্য আমি সকাল সকাল অনেক ফুল ফুটেছে, ফুলগুলিও তুলবো, পুজো টুজো দেবো, আপনাদের সঙ্গে সেগুলি শেয়ার করব। আর শেষ অবধি দেখতে হবে কিন্তু আজকে। তাহলে দেখুন কী হারে ফুল ফুটেছে আজকে, অনেক ফুল ফুটেছে, বেশ ভালো লাগে ঘুম থেকে উঠেই ফুলগুলি যখন ফুটে থাকে। আমার বড় খুব খুশি হতো, বল যেদিন অনেক ফুল ফোটে ওই দিনটা নাকি ভালো যাবে এরকম বলতো। তো আমিও সারা বাড়ি একদম জঙ্গল করে রেখেছি ফুল গাছ লাগিয়ে লাগিয়ে, যার বাড়িতে যেটা দেখি সেটাই নিয়ে আসি খুঁজে খুঁজে। যে অনেকগুলো ফুল ফুটেছে, ওই ফুলটা একটু ওপরে না, ওকে না তুলে তো ও আবার রাগ করবে, কারণ বলবে আমি কি দোষ করেছি, আমারও তো ইচ্ছে করে না ঠাকুরের চরণে যাবার। তো অপরাজিতা ফুল আজকে কমই ফুটেছে, এই দুটো তিনটে ফুটেছে। আর এখানে আরেকটা ভ্যারাইটি, আর ওইদিকে আরেকটা ভ্যারাইটি আছে। তো একটা ফুল রেখে দিয়েছি গাছে, যদি আবার কেউ এসে চায় এটা। এই যে এই ভ্যারাইটিটাও আছে আমার বাড়িতে। আর এখানে দিয়েছে শর্মিষ্ঠা দিয়েছিল এই জবাটা আর কি আমাকে, বেশ পদ্ম ফুলের মতো বড় বড় লাগে। আর এদের আকৃতি দেখুন কি বড় বড় হয় এটা, মানে মানে গাছটা উজ্জ্বল হয়ে থাকে চারিদিকটা, চারপাশটা যখন ফোটে আর কি। আর মানে পুরো রাত্রি পর্যন্ত এটা খুলেই থাকে, চুপসে যায় না, এটা ভালো। আর এই যে ফুলগুলি দেখছেন, এটা একটু পরে বড় হবে, 10টা 11টা নাগাদ, তারপর একদম রাত্রি 10টা অবধি এটা খুলেই থাকে, বন্ধ হয় না আর কি। এই ফুলগুলি এটাই মজা আর কি, খুব ভালো লাগে। কিন্তু ওই ফুটতে অনেকটা সময় নেয় আর কি। আর যা যাও যাও তুমি চেহারা দিখা দো। হ্যাঁ, খুব সুন্দর এই ফুলগুলো। এগুলি ফুটলে তো আমার মনটা একদম খুশিতে ভরে যায় যে আজকে অনেকগুলো ফুটে যায়। আমি আগের দিনই কুড়িগুলি দেখে রাখি যে না কালকে এরকম এরকম ফুল ফুটবে। আর এগুলো তো সাদা বাহার বলে হিন্দিতে, আর আমরা তো বলি এগুলি নয়নতারা ফুল। আর ওই গৌতমের বাড়ির শিমগুলি সব শুকিয়ে গেছে, ওরা পারছে একটু একটু করে। এই যে দুইটা ভ্যারাইটি আছে, এগুলো কোনো বিদেশি জাত নয়, হাইব্রিড নয়, এটা আমার মানে দেশি আর কি। এই দুইটা বেশ কিন্তু বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে রাখে, যেরকম নাম সাদাবাহার। আর এটা জারবেরা, এটা জয়িতা দিয়ে আমাকে দিয়েছে। আগে তো আমি জারবেরা যেখানে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেলে খোপায় লাগাতাম, আমার তো খুব প্রিয় ফুল ছিল। এখন শুধু লাগাই, বাড়ির শোভাবর্ধন করি, এখন আর তো খোপা টোপা করি না। ওর বাবা এনে দিত, যখন যে শাড়ি পরতাম সেই শাড়ি রঙে রঙে আমাকে কিনে এনে দিত আর কি।
একদম সাজি ভর্তি করে ফুল তুলে ফেললাম। এখন পুজোটাও দিয়ে দেবো, পুজো টুজো দিয়ে একটা জায়গায় যাব, তারপর এসে আপনাদের সঙ্গে আপনাদের গানটা শোনাবো আর কি। আজকে একটা স্কুলেরই একটা প্রোগ্রাম আছে, ওইখানে যাব। এই যে ঠাকুরকে ফুল দিয়ে দিয়ে পুজো দিয়ে দিচ্ছি, কি মানে আনন্দই আলাদা লাগে আর কি, ঠাকুরকে যখন সাজাতে পারি ফুল টুল দিয়ে বেশ মজা লাগে। যে মানে সিংহাসনটা একদম ভরে থাকে, একদম আলো করে থাকে, আর ফুলগুলিও ধন্য হয়ে যায় ঠাকুরের চরণে পড়ে। তো আমার সিংহাসনে তো অনেক জন ঠাকুর একসঙ্গে মিলেমিশে থাকে। তো অনেকে বলে আমাকে, এ মা এর সঙ্গে ওকে রাখতে নেই, ওর সঙ্গে একে রাখতে নেই। তখন আমি বলি, আমরা যদি মিলেমিশে একটা ফ্ল্যাটে একটা বাড়িতে অনেকজন থাকতে পারি, ঠাকুর কেন থাকতে পারবে না? মনের ইয়েটাই আলাদা, সবচেয়ে বড় কথা। তো উপরে ত্রিপুরেশ্বরী মাকেও একটু দিয়ে দিলাম। দেখুন একদম আলো করে আছে সিংহাসনটা, ফুলে ফুলে ভরে আছে। তো এই জন্য বলি আর কি, সবাই মিলেমিশে থাকলেই অসুবিধা কি বলুন না, জায়গা কম বাড়িতে সবাই। আর এই যে কি সুন্দর হয়ে একদম বিকশিত হয়ে আছে ফুলগুলি, শোভাবর্ধন করে আছে। ঠাকুরের চরণে পড়ে নিজের নিজের ফুলের জীবনটা ধন্য হয়ে গেল, কি বলুন, কি ভালো লাগছে না দেখতে? তাহলে আমার গান শুনুন এখন বসে বসে।
তো ঘরে ফিরে এসেছি, এখন একা একা আছি, ঘরে কেউ নেই। ভাবছি একটা গান করি। আকাশটা কিরকম মেঘলা মেঘলা, মন খারাপ মন খারাপ করা আকাশ একটা। তাহলে গায়ে একটা, হ্যাঁ, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, আটকুঠুরি নয় দরজা কাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহল যায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। ভালো থাকবেন সবাই, সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন, পরিবেশকে ভালো রাখুন, হাসি খুশি থাকুন, এতে আপনিও ভালো থাকবেন, পারিপার্শ্বিক সবাই খুশি হবে আপনাকে দেখে। ঠিক আছে,
দেখা হচ্ছে নতুন একটি পর্বে। সাবস্ক্রাইব।